আল্লাহর যদি আপনি খাঁটি বান্দা প্রকৃত বান্দা হতে চান আল্লাহর শুকর গুজার বান্দা হতে চান তাহলে সর্বদাই সুখে দুঃখে সুখে সর্বদাই আল্লাহ শুকরিয়া আদায় করবেন নিয়ামতের মধ্যে আছেন আল্লাহর অধিক হারে শুকরিয়া বাড়িয়ে দেন এখন আপনি দুঃখে আছেন কষ্টে আছেন আপনি অধিক আর আপনার ধৈর্য صبر বাড়িয়ে দেন ঠিক এখানে আল্লাহ তালা যেই সিফাতের কথা রহমানের বানদার কথা বলেছেন আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লি রব্বিহিম সুজ্জাদা ওয়কিয়ামা এখানে বড় একটি শিক্ষা হচ্ছে 21 দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হিফাযত আপনার হয়েছে আলহামদুলিল্লাহ। ثم الحمدللہ। তারপরে কি করবেন আপনি? সুন্নতে রাতিবা 12 রাকাত পড়েন। জান্নাতের স্পেশাল ঘর আপনার জন্য নির্মাণ করা হবে। তারপরে আরো অ্যাডভান্স লেভেলের কোন কিছু করতে চান? এই আয়াত হচ্ছে অ্যাডভান্স লেভেলে। অর্থাৎ আল্লাহর আরো নৈকট্যশীল বান্দা, আল্লাহর আরো প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহ তালা বলেন, "ওয়াল্লাযিনা ইয়াবিতুন আলা রব্বিহিম সুজদাও ওয়াকিয়ামা।" অর্থাৎ আপনি এমনভাবে তাহাজ্জুদের জন্য উঠবেন। দেখেন তাহাজ্জুদের জন্য যখন আপনি ওঠেন না পৃথিবীর কেউ জানেন আপনি উঠতেছেন আপনি জানেন আর আপনার রব বান্দা এবং তার রবের মধ্যে অর্থাৎ বান্দা এবং তার রবের মধ্যে কানেকশন অর্থাৎ আল্লাহর সাথে আপনার মনের চাওয়া পাওয়া বলে আপনি বলতেছেন সারা পৃথিবী ঘুমিয়ে আছে আপনি কি করলেন এই আয়াতের উপর আমল করলেন যে তাহাদ্দাদের আয়াতারি ওয়েলজিনা এরী তুনালি রববিহীন সুজ্জাদা তারা দণ্ডায়মান হয় কি হয় আর তা তাদের রবের সামনে শেষ দা অবনত হয় এবং দণ্ডায়মান অবস্থায় তারা রাত্রি যাপন করে সুহান পৃথিবীর সময় দেখেন এই ইবাদতের মধ্যে তাহাজের মধ্যে আপনার কোনো লোক দেখানো রিয়া নেই যে আপনার এত আরামদায়ক ঘুমকে ত্যাগ করে দিয়ে আপনি রব্বুল আলমীর সামনে আপনার ঠান্ডার দিন কত কষ্ট উজু করতে আপনার সবাই আরামে ঘুমাচ্ছে ওই ঘুমকে আপনি ত্যাগ করে আপনি রব্বুল আলমীর সামনে দাঁড়াবেন কি জন্য রাতের তাহাজের জন্য এটা হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দাদের আরো একটি বৈশিষ্ট্য বা গুণতমাসিফা সিফাত যে আল্লাহর প্রকৃত খাটি বান্দারা ফরজ ওয়াজিবের পাশাপাশি তারা সুন্নত নফল মুস্তাবের পাশাপাশি তারা তাহাজ্জুতে উদগ্রীব হবে তাহাজ্জুতে রব্বুল আলামিন সুম দাঁড়াবে লম্বা সময় সেজদা রুকু করে তারা অব সামনে দাঁড়াবে আমাদের ভাই একটা কোট করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না নবী সাল্লাল্লাহু আল্লাহ আপনার পূর্বের আগের সমস্ত কিছু আপনার ক্ষমা করে দিয়েছেন তারপরে আপনি এত লম্বা সময় এত লম্বা সময় দাঁড়িয়ে আপনি আপনার লম্বা সময় দাঁড়িয়ে কেয়াম করতেছেন লম্বা রুকু লম্বা শেষ দাঁড়িয়ে আপনি সালাদাই করতেছেন তখন নবী সাল্লাম উত্তরটি ছিল অত্যন্ত চমৎকার হ্যাঁ সালাম আল্লাহ আকবর তিনি এক বাক্য বলেন হে আয়সা শোনো আমি কি আমার রবের শুকুর গুজার বান্দা হব না অতএব রবের শুকুর বান্দা হতে গেলে রহমানের খাটি বান্দা হতে গেলে তাহাজের বিকল্প নেই তবে আগে আপনার কি থাকতে হবে ফরজ ওয়াজিবের হেফাজত থাকতে হবে

সেজদা করলেন আল্লাহ নৈকট্যশীল বান্দা হতে আপনাকে সাহায্য অতএব আপনি আল্লাহ নৈকট্যশীল বান্দা হতে গেলে এখানে আপনি তাহা সালাত নিজের জন্য অবধারিত করবেন যদি সুন্নত নবল সালাদ আপনাদের যদি খেয়াল থাকে।